আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে সকল মুসলমান ভাইদেরকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সবার কোরবানি হোক উৎকৃষ্ট এবং আল্লাহর কাছে কবুলময়। সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে সকালবেলায় মুরগি কেনা বেচা হচ্ছে সেটা জানাচ্ছি এবং আমরা বিকালবেলায় চেষ্টা করব লাইভে আপনাদের সাথে আবারও যুক্ত হওয়ার জন্য। সবার সাথে ঈদের শুভেচ্ছা, সেই সাথে মুরগির বাজারটা নিয়ে আলাপ আলোচনা করব। 4টার দিকে ইনশাল্লাহ থাকার একটা প্রস্তুতি আছে, দেখা যাক কি হয়। 4টার সময় সবাই লাইভে যুক্ত হবেন এই আশা রাখছি। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি সর্বনিম্ন আমাদের নেত্রকোনায় কেনা বেচা হয়েছে 115 টাকায়। তবে গতকালকে একজন কমেন্টস করেছে 109 টাকায় নাকি কেনা বেচা হয়েছে। অন্যান্য সকল জায়গায় 135 টাকা পর্যন্ত ব্রয়লার কেনা বেচা হয়েছে। কালার বারটা 155 থেকে শুরু করে 165-70 পর্যন্ত কেনা বেচা হয়েছে। সোনালি অরিজিনাল ক্লাসিকটা 200-র ভিতরে কেনা বেচা হয়েছে। ব্রাউন ককটা 155 মধ্যে কেনা বেচা হয়েছে। যেসব লোকজন এলাকাভিত্তিক রেটগুলো পাঠাইছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। বাংলা কার্টুন চ্যানেলের পক্ষ থেকে লিখেছেন সিলেট 130 টাকা কেজি ব্রয়লার। নাসের বগুড়া থেকে লিখেছেন 135 টাকায় ব্রয়লার। মামুন নেত্রকোনা থেকে লিখেছেন 109 টাকা কেজি ব্রয়লার। সাব্বির সিরাজগঞ্জ থেকে লিখেছেন 155 টাকা কেজি ব্রয়লার। নুরুল খুলনা থেকে লিখেছেন 130 থেকে 32 টাকা কেজি ব্রয়লার। তো এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। পরবর্তী সময়ে যখনই আমাদের কাছে তথ্য আসবে অবশ্যই জানাবো। আর ঈদের আগামী কালের পরে আমরা বাচ্চার হেচিং শুরু করব। ব্রয়লার সহ সকল বাচ্চাই মনে হয় যে কাল দিন পর থেকে হেচিং শুরু হবে। তো ব্রয়লার বাচ্চার রেট যেহেতু আজকে নাই, আজকে জানাইতে পারলাম না, আগামীকালকে জানাইবো ইনশাল্লাহ। সেই সাথে এই মুহূর্তে আজকে ঈদের দিন বিকালবেলা বাজারটা কী অবস্থান থাকে সেটা জানানোর জন্য আমি লাইভে আসব বিকাল 4টার দিকে। আপনাদের অঞ্চলের খোঁজখবরটা রাখবেন, মুরগি কত টাকায় কেনা বেচা হচ্ছে লাইভে আমাদেরকে কমেন্টসে জানাবেন যে আমার অঞ্চলে ব্রয়লার, সোনালি বা অন্যান্য যে মুরগিটা কেনা বেচা হচ্ছে এত টাকায় কেনা বেচা হচ্ছে। সবার সাথে লাইভ ঈদ মোবারকের শুভেচ্ছা জানানো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেই ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।